আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কবুতরগুলোকে গোসলে দিয়েছি। আসলে সপ্তাহে অন্তত একদিন প্রত্যেকটা কবুতরকে গোসল দেওয়ার ব্যবস্থা করা উচিত। সেটা বাচ্চা বড় যাই থাকুক না কেন, সবাইকেই গোসলের ব্যবস্থা রাখা উচিত। থরের কবুতরকে তো আরও বিশেষ করে গোসল দেওয়া উচিত। আর বিশেষ করে এই সময়ে, শীতের সময়ে হিউমিডিটি কিন্তু অনেক কম থাকে, অর্থাৎ <clears throat> যখন কবুতর ডিমে থাকে এবং ময়েশ্চার লেভেলটা লো হয়ে যায়, অর্থাৎ আর্দ্রতা কমে যায়, তখন কিন্তু ওই ডিমগুলো ভালোভাবে ফুটে বের হতে পারে না। তো গোসলের মাধ্যমে কিন্তু ডিমের হিউমিডিটিটা খুব সহজে বাড়িয়ে দেওয়া সম্ভব, কারণ কবুতর যখন গোসল করে ওর গায়ে যখন পানি লাগে এবং পরবর্তীতে সে যখন ডিমে তা দেয়, তখন ডিমের ময়েশ্চার লেভেলটা বাড়ে, অর্থাৎ আর্দ্রতা বাড়ে, যার কারণে ডিমটা খুব সহজে ফেটে বেরোতে পারে, বাচ্চাগুলো বেরোনো নিয়ে আর কোনো ঝামেলা হয় না। সপ্তাহে অন্তত একদিন করে গোসল দিতে পারলে সেক্ষেত্রে কবুতর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ফুরফুরে থাকে এবং রোগের হাত থেকেও কবুতরকে ফিট রাখা যায়। আর কবুতরের গোসলের পানিতে কি ব্যবহার করবেন? অনেকেই নামি দামি ব্র্যান্ডের বাথ সল্ট ব্যবহার করেন। আসলে ওগুলো একটু এক্সপেন্সিভ হওয়ার কারণে দেখা যায় যে সবাই এফোর্ড করতে পারে না বা ব্যবহার করতে পারে না বা সংগ্রহ করতে পারে না, অনেক ধরনের বিভিন্ন ধরনের জটিলতা আছে। তো ন্যাচারালি পটাশটা কিন্তু সব ডাক্তারের দোকানে, মানুষের ফার্মেসি বা ভেটেরিনারি ফার্মেসিতে পাবেন, এটা দিতে পারেন এবং সাথে ফিটকিরি ব্যবহার করতে পারেন। ফিটকিরিটাও খুব সহজলভ্য আমাদের দেশে। ফিটকিরি, পটাশ এবং যদি সম্ভব হয় পিঙ্ক সল্ট বা যে কোনো লবণ। পিঙ্ক সল্টটা বেস্ট, যদি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আমরা যে লবণটা খাই, খাওয়ার লবণ যেটা আছে, ওটা হালকা পরিমাণ দিয়ে দিলে কিন্তু মোটামুটি ভালো একটা গোসলের জন্য পানি তৈরি করে নেওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় যে কবুতরগুলো যেমন ফিটকিরির শরীরে যত ধরনের ময়লা বা রোগ জীবাণু থাকে খুব সহজে দূর করে দেয়, পাশাপাশি পটাশ হচ্ছে রোগ জীবাণু দূর করার জন্য খুবই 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 কার্যকরী। তো সপ্তাহে অন্তত একদিন এভাবে গোসল দিতে পারলে যেমন একদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে কবুতরগুলোতে, অপরদিকে দেখা যায় যে জীবাণুনাশক হিসাবে আপনার পটাশটা খুব সহজেই ওর শরীরে যদি কোনো ময়লা, জীবাণু বা ব্যাকটেরিয়া লেগে থাকে সেটা রিমুভ করতে সক্ষম হয়। গোসলের ক্ষেত্রে সকালবেলা নয়টা দশটার দিকে যখন সূর্য ওঠে, মোটামুটি রোদ উঠে, ওই ওই দিনটা নির্বাচন করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।